ভারত আমেরিকার কৃষি পণ্যের উপরে, মানে আমেরিকা থেকে ইন্ডিয়াতে যে সমস্ত কৃষি পণ্য রপ্তানি হয় তার উপরে 40% শুল্ক ধার্য করে। ভারতে কৃষিপণ্য উৎপাদনের খরচ আমেরিকার চেয়ে বেশি। চড়া হারে শুল্ক ধার্য না করলে আমদানি করা খাদ্যদ্রব্যের দাম স্থানীয়ভাবে, মানে ভারতে উৎপাদিত পণ্য কৃষিপণ্যের চাইতে কম হবে। অত্যধিক শুল্ক ধার্য কইরা বাইরের পণ্য আসতে না দিয়া ভারত কৃত্রিমভাবে আভ্যন্তরীণ কৃষি উৎপাদন বজায় রাখছে বছরের পর বছর ধরে। আমেরিকা কিন্তু বহুদিন ধরে ভারতকে শুল্ক কমানোর জন্য চাপ দিতেছিল, কিন্তু ভারত শুনে নাই। কারণ এতে ভারতের কৃষকেরা আন্দোলন করে শুরু করে দিবে, কৃষকের পণ্য বিক্রি হবে না। তো আমেরিকার সাথে ভারতের এইবারে শুল্ক আলোচনা ভেঙে যাওয়ার একটা প্রধান কারণ হইল ভারত কোনো অবস্থাতেই আমেরিকার কৃষি পণ্যের উপর শুল্ক কমাবে না, আর আমেরিকাও এই শুল্ক না কমাইলে ট্যারিফ কমাবে না। এখন বাংলাদেশ এই শুল্ক শূন্যে নামায় ফেলছে, শূন্য। তখন ট্রাম্প কসাই মোদিকে হেভি চাপ দিয়ে কইছে কিন্তু যে বাংলাদেশ শুল্ক শূন্যে নামাইতে পারছে, তুই কোন হরিদাস পাল যে তুই পারবি না। শুল্ক এবং অশুল্ক বাধা ব্যাপকভাবে না কমাইলে ভারত আমেরিকার কাছ থেকে কোনো ডিল পাবে না, লিখে রাখতে পারেন।